নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। ৮২ কেমোর পর জীবনের জয়গান, উচ্চ মাধ্যমিকে নবম স্থানে ক্যান্সারজয়ী অদ্রিজা, পরিবারের গর্ব আজ সার্থক। মাত্র ১২ বছর বয়সে মারণ রোগের মুখোমুখি হয়েছিল উত্তর দমদম পুরসভার ৩০ নম্বর ওয়ার্ডের উদয়পুর সাউথের অদ্রিজা। ২০১৮ সালের ৩১শে অক্টোবর জানা যায়, তার শরীরে বাসা বেঁধেছে টি-সেল লিম্ফোমা নামের এক জটিল রক্ত ক্যান্সার। শুরু হয় দীর্ঘ লড়াই। মুম্বাইয়ে টানা ৮ মাস চিকিৎসা, তারপর দেশে ফিরে ২০২১ সালের ১৮ই জুন পর্যন্ত চলতে থাকে কেমোথেরাপি। মোট ৮২ বার কেমো নেওয়ার পরও হাল ছাড়েননি অদ্রিজা। চিকিৎসার কারণে এক বছর পিছিয়ে পড়লেও পড়াশোনা চালিয়ে গিয়েছেন অদম্য মানসিকতায়। এখনও নিয়মিত চিকিৎসাধীন, রাত জেগে পড়াও নিষেধ, তবুও সব বাধা পেরিয়ে গড়েছেন দৃষ্টান্ত। মাধ্যমিকের পর নিবেদিতা বালিকা বিদ্যালয়ের কলা বিভাগে ভর্তি হয়ে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে নবম স্থান অর্জন করেছে সে। ১৯০ নম্বরের মধ্যে পেয়েছে ১৮৫। বাংলায় ৩৯, ইংরেজিতে ফুল মার্কস ৪০। অর্থনীতিতে, ভূগোলে, সাইকোলজিতেও দারুণ ফলাফল। অদ্রিজা নিজেই বলে, মা, বাবা, স্কুল আর শিক্ষকদের আশীর্বাদ ছাড়া এই সাফল্য সম্ভব হতো না। আজ গোটা পরিবার গর্বিত, উচ্ছ্বসিত। অদ্রিজার চোখে এখন নতুন স্বপ্ন। আগামী দিনে ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে এগোতে চায় সে। এ যেন শুধু এক ছাত্রী নয়, এ এক জীবনের জয়গান, এক অসম্ভবকে সম্ভব করার গল্প। অদ্রিজা সত্যিকারের কর্কটজয়ী। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।